Hi, I am Australian. আমি কিরগিজস্তান যাচ্ছি এমবিবিএস পড়ার জন্য কিরগিজ স্টেট মেডিকেল একাডেমিতে এবং আমার সার্বিক দায়িত্ব সব নিয়েছেন মুস্তাক ভাইয়া এবং Global Process Limited, and আমি তাদের উপর খুবই কৃতজ্ঞ এবং this is all about me.
আমি অক্ষয় রনির বাবা। তো কি বলবো, আসলে Global Process Limited এর যে কার্যক্রম, এখানে আমি খুবই সন্তুষ্ট তাদের প্রতি। বিশেষ করে আমার আঙ্কেল হয় উনি মুস্তাক আঙ্কেল, ওনার কথাবার্তা বা তার বিহেভিয়ার, তার অ্যাটিটিউড আমার সব কিছুই ভালো লাগে। তো আমি খুলনা থেকে এসেছি। সেক্ষেত্রে ও আগামী পরশুদিন ওর 5:20-এ ফ্লাইট। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আশা করি ভালো হবে। ও এমবিবিএস পড়ে আসুক, এসে আমাদের বাংলাদেশের ও বড় একজন ডাক্তার হোক, মানুষের সেবা করুক, এটাই আমাদের কামনা। ভালো থাকবেন সবাই।